বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন news. বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনা প্রকল্প নিয়ে নতুন নতুন আপডেট কিন্তু দিতেই ছিল। প্রথমত বলেছিলেন যে সমীক্ষা, বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা হবে এবং ডিসেম্বর মাস থেকে প্রত্যেক উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু এসে পৌঁছে যাবে। তবে আজকে থেকে টাকা দেওয়া কিন্তু শুরু হলো। কোন কোন জেলায় বা কোন কোন অঞ্চলে আজকে থেকে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে এবং যারা এখনও পর্যন্ত আবাস যোজনা প্রকল্পের তালিকায় নাম রয়েছে কিন্তু টাকা এসে পৌঁছায়নি, তাদের টাকাও ঠিক কবে থেকে দেওয়া শুরু করবে আবারও সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন জানা যাক, ছাব্বিশের আগে বাকি ষোলো লাখের বাড়িও তৈরি করে দেব, বাংলার বাড়ি প্রকল্পের বড় ঘোষণা মমতার। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার বাংলায় আবাস যোজনা রাজ্যের বারো লক্ষ মানুষের কাছে পৌঁছে গেল প্রথম কিস্তির ষাট হাজার টাকা। একই সঙ্গে এই দিনে সাংবাদিক বৈঠকে থেকে বাংলার আবাস যোজনা প্রকল্পের আরও একটি বড় করে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, বাকি যে ষোলো লাখের বাড়ি বাকি রইল সেটাও দু হাজার ছাব্বিশ সালের আগেই আমরা দুই দফায় করে দেব। আগামীকাল আগামী বছরের মে জুন মাসে প্রথম আট লক্ষ এবং ডিসেম্বরের বাকি আট লক্ষকে বাড়ি তৈরি টাকা দেবে রাজ্য। এদিন বিকেলে নবান্ন সাংবাদিক বৈঠক থেকে একথা জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আবাসে এক নম্বর থাকা সত্ত্বেও গত তিন বছর ধরে কেন্দ্র টাকা দেয়নি। বাংলার গরিব মানুষ বঞ্চিত হয়েছিল, তাই আমরা নিজেরাই ওই বাড়ি তৈরি করে দেব বলেছিলাম। সেই কথা রাখার কাজ শুরু হলো। আমার কথা রাখতে আমি জানি। বস্তুত সবার আগেই দ্য ওয়েলে লেখা হয়েছিল, পশ্চিমবঙ্গ আবাস যোজনা তথা বাংলার বাড়ি খাতে টাকা বড়দিনের আগেই রাজ্যের বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকবে, হচ্ছেও তাই। ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্পের রাজ্যের পঁয়তাল্লিশ লক্ষ উনসত্তর হাজার মানুষের পাকা বাড়ি করেছে রাজ্য। বাকি চল্লিশ লক্ষ বাড়ি বাকি ছিল। এক দফায় এ দফায় বারো লক্ষ বাড়ি তৈরির টাকা দিচ্ছে রাজ্য। বাকি আঠাশ লক্ষ যে আগামী বছরের মধ্যে শেষ হয়ে যাবে, এদিন তা স্পষ্ট করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রীর কথায়, আজকে একটা ঐতিহাসিক দিন। রাজ্য সরকার তার নিজের ক্ষমতায় সম্পূর্ণ নিজের টাকায় এই বাড়ি করে দিচ্ছে। প্রথম কিস্তিতে বারো লক্ষ পরিবার ষাট হাজার টাকা পাবেন। এই জন্যই রাজ্যের ব্যয় হবে মোট চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা। এদিন থেকে সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে এসে পৌঁছে যাবে ওই টাকা। সম্প্রতি আবাসের তালিকা তৈরি নিয়ে বিস্তর গরমিলের অভিযোগ উঠেছে। এরপরই নবান্নের বৈঠক থেকে ফের দফায় তালিকা রিচেক করার নির্দেশ দিয়েছিল মুখ্যমন্ত্রী। তালিকা তৈরি স্বচ্ছতা বজায়ের জন্যই যে সব ধরনের পদক্ষেপ করা হয়েছে তা জানিয়ে এদিন মমতা বলেন, সাতাশ হাজারের বেশি টিম পঁয়ত্রিশ লক্ষের বেশি বাড়িতে গিয়েছে, স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে। আঠাশ লক্ষের বেশি যোগ্য ব্যক্তিকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। আজকে বারো লক্ষ দেওয়া হচ্ছে। বস্তুত বাংলার আবাস যোজনা প্রকল্পের এই দফায় এগারো লক্ষ বাড়ি তৈরির পরিকল্পনা ছিল রাজ্যের। এরপর থেকে সাইক্লোন বা ঝড় বৃষ্টিতে অনেকের বাড়ি ঘর ভেঙে গিয়েছিল, ফলে পুনরায় আবার সার্ভে করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। কথায় প্রাথমিকভাবে এগারো লক্ষ ছিল, কিন্তু যাদের বাড়ি ভেঙেছে তাদেরও আমরা এই তালিকায় নিয়েছি, ফলে মোট তালিকা হয়েছে বারো লক্ষ। বিভিন্ন প্রকল্পের কেন্দ্রে কেন্দ্রের রাজ্যের প্রাপ্যর পরিমাণ এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা। কেন্দ্রের তরফ থেকে ঊনসত্তরটি টিম পাঠিয়ে বারে বারে সার্ভে করা হলেও বাংলার সঙ্গে যে বঞ্চনা করা হয়েছে তাও এদিন ফের স্পষ্ট করেছেন মমতা। এও বলেছেন, আমরা ভিক্ষে চাই না, ন্যায্য অধিকার চাই। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আজকে কিন্তু বারো লক্ষ পরিবার বারো লক্ষ পরিবারকে কিন্তু ষাট হাজার টাকা করে দেওয়া হবে। তবে আজকে প্রথম কিস্তি যাদের ছিল তাদের কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা এসে পৌঁছে গেছে বারো লক্ষ মানুষের কাছে। পরবর্তীতে যে দুই দফায় আপনাদেরকে আরও দুই দফায় টাকা দেওয়া হবে, সেই টাকাও কিন্তু দু হাজার ছাব্বিশ সালের আগেই দিয়ে দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে আজকে রাজ্য সরকারের তরফ থেকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।